আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে সহজ কিছু সেটিং পরিবর্তন করে আপনার উইন্ডোজ ল্যাপটপের স্পিড 100 গুণ বাড়ানো সম্ভব। ভিডিওতে ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Step 1, disable startup programs. আপনার laptop অন করার সময় অনেক অপ্রয়োজনীয় প্রোগ্রাম চালু হয় যা laptop স্লো করে। So let's do it. Open Task Manager. Go to Startup tab. Now disable unnecessary program. এখানে কিন্তু আমার সবগুলাই unnecessary প্রোগ্রামগুলো কিন্তু ডিসেবল করে দেওয়া আছে। আপনার যদি আনেবল করা থাকে তাহলে এখান থেকে ডিসেবলে ক্লিক করে ডিসেবল করে দেবেন। ওকে, স্টেপ 2 হচ্ছে ক্লিন Temporary ফাইলস। Temporary ফাইলগুলো ডিস্ক স্পেস নষ্ট করে, পারফরমেন্স কমায়। So let's do it. Press button plus হচ্ছে আর, টাইপ হচ্ছে টেম্প। এখন আপনি কন্ট্রোল এ চেপে ধরে সবগুলো আপনি ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিন। এই যে আমার একটা হচ্ছে ফাইল স্ক্রিন রেসে হচ্ছে কাজ করতেছে, সো ওই ফাইলটা রেখে সবগুলো আমি ডিলিট করে দেবো। এখন কিন্তু সবগুলো ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে গেছে। এখন এভাবে করে আপনি হচ্ছে আরও কিছু ফাইল ডিলিট করা রাখবে, রিপিট করা লাগবে। আবার উইন্ডোজ প্লাস হচ্ছে আর চেপে এখানে আমি লিখবো হচ্ছে টিএমপি, টেম্প দিয়ে আবার একইভাবে কন্ট্রোল অল্ট চেপে ধরে ডিলিট করব। ডিলিট হয়েছে। আবার হচ্ছে আমি হচ্ছে উইন্ডোজ প্লাস হচ্ছে আর চেপে ধরে এবার হচ্ছে prefetch, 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 এটাতে ক্লিক করব, কন্ট্রোল ক্লিক করবেন। এবার কন্ট্রোল এ চেপে ধরে ডিলিট বাটনে ক্লিক করলে সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে।
মনে রাখবেন, এই ফাইলগুলো ডিলিট করলে আপনার সিস্টেমের কোনো ক্ষতি হবে না। এখন আপনি এখান থেকে রিসাইকেল বিন থেকে এমটি রিসাইকেল বিন করে দিবেন। ওকে, আনইনস্টল ব্লোটওয়্যার। ব্লোটওয়্যার মানে হচ্ছে অপ্রয়োজনীয় সফটওয়্যার যা অনেক কোম্পানি ডিফল্ট করে রাখে। সো ওপেন কন্ট্রোল প্যানেল, আমি এখান থেকে কন্ট্রোল প্যানেল লিখব, কন্ট্রোল প্যানেলে ক্লিক করলাম। এখন হচ্ছে প্রোগ্রাম অ্যান্ড ফিচারে ক্লিক করে লাগবে। যে প্রোগ্রামে এখানে ক্লিক করলাম, প্রোগ্রাম অ্যান্ড ফিচার্স, এখান থেকে দেখেন অনেকগুলো কিন্তু সফটওয়্যার আছে। আপনার হচ্ছে যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আপনি ডিলিট করে আনইনস্টল করে দিতে পারেন। আপনার যেগুলোই মনে হবে যে অপ্রয়োজনীয় সেগুলো আপনি শুধু যে আনইনস্টল করে দিবেন, সেই ঝামেলা। স্টেপ 4 হচ্ছে adjust performance setting. Visual effect বন্ধ করলে পারফরমেন্স দ্রুত হয়। আপনার কি করার লাগবে, right click on this PC এবং প্রপার্টিসে ক্লিক করা লাগবে এবং অ্যাডভান্স সিস্টেম সেটিং, এই যে অ্যাডভান্স সিস্টেম সেটিং, এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে গো টু পারফরমেন্স সেটিং, এই যে পারফরমেন্স সেটিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার দেওয়ার চুজ করা লাগবে adjust for best performance, adjust for best performance, এখানে ক্লিক করে ওকে ওকে দেওয়ার লাগবে। স্টেপ 5 হচ্ছে আপনার হচ্ছে আপগ্রেড হার্ডওয়্যার। আপনার হচ্ছে সাজেশন থাকবে হচ্ছে এসএসডি থেকে আপনার হচ্ছে এইচডিডি নেওয়ার জন্য, এবং হচ্ছে র্যামটা একটু বাড়ালে আপনার হচ্ছে সবথেকে পারফরমেন্সটা বেটার হবে। তবে এটি খরচের ব্যাপার, তবে পারফরমেন্সে বিশাল পার্থক্য আনবে। এই টিপসগুলো ফলো করলে আপনার ল্যাপটপের আগের চেয়ে অনেক দ্রুত কাজ করবে। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.